হ্যালো গাইস, আজকে বাবা আর মেয়ে কী করেছে জানো? ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, সঙ্গে বিদ্যুৎও চমকাচ্ছে। বারণ করা সত্ত্বেও দুজন বেরিয়ে গেল, বুঝতে পেরেছো? আর দেখাচ্ছি তোমাদের যে কিরকম ঝড় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে বাইরে বেরোনোটা কি ঠিক হবে? এদের কিছুতেই আমি মানে বলে বোঝাতে পারলাম না। কি করতে বেরিয়েছে সেটা বাড়ি ফিরলেই মানে জানতে পারবো, তোমাদেরও জানাবো, ঠিক আছে? এখন দেখো কিরকম ঝড় বৃষ্টি হচ্ছে, এভাবে বিদ্যুৎটাও চমকাচ্ছে। ওই যে বাবুরা চলে এসছে, দেখো।
মামা জানো আমি আজকে রে বাজার থেকে কি কিনেছি?
কি কি নিয়ে এসেছি একটু দেখি, আর ওদেরও দেখা। হ্যাঁ তোমরাও দেখো কি নিয়ে এসছে।
হ্যাঁ,
এই দেখো।
এই যে আমি নিয়ে এসেছি একটা আইসক্রিম নিয়ে এসেছি আমি। আর এটা হচ্ছে ঝুড়ি ভাজা মনে হচ্ছে আমার, আমি জানি না নামটা ঠিক করে। এটা তোমার জন্য, আর এটা চকলেট, এটা আমার জন্য।
হ্যাঁ, এই চকলেটটা তুই নিয়ে এসছিস?
হ্যাঁ,
এটা দাম কত? একশো টাকা। হ্যাঁ গাইস, সত্যি বলছি, এটা আমি কোনো দিন এত বড় চকলেটটা আমি কোনো দিন খাইনি, ঠিক আছে? নামটা দেখি, এটা ডেয়ারি মিল্ক সিল্ক চকলেট, নিশ্চয়ই খুব ভালো হবে খেতে। তোমরা কারা কারা খেয়েছো আমাকে বলবে। আমি তো এটা কোনোদিন খাইনি, বিশ্বাস করো। আর এত টাকা দামের চকলেট খাওয়ার মতো আমার কাছে সত্যি টাকা নেই কোনো বন্ধুরা, তার জন্য আমি খুব দুঃখিত। হুম, ঠিক আছে, দেখো সবাই। আর এটার এত টাকা দামের চকলেট খেতে গিয়ে গাইস আমার বুকটা ফেটে যাচ্ছে, বুঝেছো? কোনোদিন আমি খাইনি, ঠিক আছে? তোমরা খেয়েছো, কে কে খেয়েছো আমাকে একটু বলো। হুম। तेरा चेहरा नजर आए मुझे दिन के उजालों में, तेरी यादें तड़पाए। दे दे मुझे दे, तेरी यादें तड़पाए, रातों के अंधेरों में तेरा चेहरा नजर आए। কি করবো বন্ধুরা জানি না, এটা যেহেতু আমার মেয়ের সেহেতু ওকে আমার দিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা নিয়ে অনেক আমরা অনেক আমরা ফানি মানে কিছু ফানি কথা বললামও আর বানালাম, ঠিক আছে?
আনবক্সিং করবো এখন।
এটা আবার আনবক্সিং করব। সত্যি এটা খুবই ভালো।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই বলো, ঠিক আছে? আর চকলেটটা সত্যি খুবই ভালো। না বাদ বাকিটা আমার মেয়ে তোমাদের বলবে, ঠিক আছে? না
এই ডেয়ারি মিল্ক সিল্ক চকলেটটা তোমরা পেয়ে যাবে অনলাইন বা অফলাইনে। তোমরা খেয়েও হেভি সুন্দর খেতে। আমি এটা আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি ভিতরটা এটা কেমন।
হুম, করো করো না, ও আনবক্সিং করছে, আর ততক্ষণ আমি একটু তোমাদের সাথে কথা বলে নিই।
এই দেখো আনবক্সিং এ
ও আনবক্সিং হয়ে গেছে, কথা বলবো পরে। এই যে ভিতরটা কেমন দেখে নাও,
এই যে এই প্যাকেটটা যেখানে সিল্ক সিল্ক লেখা শুধু, এটাকে ছিঁড়ে তারপর আবার ভিতরে একটা সোনালি কালারের একটা ইয়ে দেওয়া।
দেখো সবাই চকলেটটা কেমন
এই যে চকলেটটা এটা ভাঙলাম, এই যে ভিতরে নাট।
দেখেছো? ভিতরটা পুরো বাদাম দেওয়া, ঠিক আছে, নাট দেওয়া, অনেক ধরনের বাদাম রয়েছে। তোমরা অবশ্যই খেও, খুবই ভালো। আর তুমি একটু খেয়ে, তুমি একটু খাও, চলো একটু খাওয়া যাক।
চলো চলো
হুম,
হুম,
খুবই সুন্দর। টাটা বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো।
সুস্থ রাখো।